এত বইন বইন করো কি লিগা? বইন এক জায়গায় বেড়াইতে গেছে, বইনটা ভালো মন্দ খাওয়াইতেছে, তোমার ওটি দিয়ে নজর দেওয়ার কোনো দরকার আছে?
হ্যাঁ রে আমার কপাল, আমার কপালে যে সারাদিন কামলা দিয়ে আওয়ার পরও আমার কপালে এই যে লেটকা খিচুড়ি আর পাইনা খিচুড়ি আমার খাওয়া লাগে।
কে এমন কথা কইলা কে? খিচুড়ি কি খারাপ জিনিস? আবার তোমার লাগে এই যে মাছ ভাজি করছি আস্ত, এটা কি খারাপ?
না আমি কি খারাপ একবারও তোমারে কইছি?
তাইলে আবার কইলা কি লেগে আমার কপাল?
হ, আর মাইনষেরা দেখতাছি না ভিডিওতে বগুড়া যাইয়া আমার বইনে কত সুন্দর সুন্দর পিঠা মিঠা কত কিছু খাইতাছে।
আবার সেই পিঠা কয়দিন বন্ধ হয়েছিল মুখটায়, আবার শুরু হইছে।
আচ্ছা তুমি পিঠার কথা বাদ দাও, এই যে দেখতাছো কত ভালো ভালো খাবার, মাছ মাংস রান্না করে খাইতাছে ওরা। হ্যাঁ
লাজ লজ্জা বলতে কোনো শব্দ নাই। হ্যাঁ এ কই তো বোন তো ঠিকই গেল, বোন নিয়ে গেছিল যাওয়ার সময়, আবার এখন ভালো মতো
আমার বোন তো আমারে যাইতে কইছে, কত কইছে আমার যাইতে।
যাও নাই কি লেগে, রইছো কি লেগে? আমার খোটা শোনানোর লেগে, আমার খিচুড়ি দেখা গরুর মাংসের কথা কল লেগে?
কে তোমার ভাইও তো আছে, তোমার ভাই দি তোমার লয়ে গেল না?
আমার ভাই আমারে ঠিকই কইছিল যে শামিমা চলো, পরে আমি কইলাম যে ভাই না দরকার নেই, ওই বেড়াকলা থাকবো কেমনি কি খাওয়া দাওয়া শীতের রাত এমনিতে আলসা আর ওই লেগে আইব।
মানে আমার চিন্তায় তুমি যাও নাই?
এখন তো উচিত কথা কইলে তো মানুষের লেগে বিশ্বাস করবো না, বুঝেন নাই?
আই হায়,
উচিত কথা তো দাম নাই। গরম গরম খিচুড়ি আর এমন গরম গরম মাছ ভাজা রাইতের 12টা বাজে যদি কোনো বেডি কইরা খাওয়াইতো তাইলে কইতে পারতাম যে আসলে কোনো বেডি কইরা খাওয়াইছে।
আমার কোনো বেডি করে খাওয়াইবো কে? আমার ঘরে তো বেডি একটাই, বাইক গেলে মায়ের রান্দা খাওয়াইবো, এনে তাহলে তুমি খাওয়াইবো। আবার
বিয়ার পর আমার মনে হয় না আমি আমার হাত ছাড়া খাইছেন, যেই দেশেই গেছি ও বউই রান্না করে খাওয়ানো লাগছে, যদি না কোনো খুব ঘনিষ্ঠ আত্মীয়র বাড়ি নতুন নতুন গেছে হ্যাঁ একটু মানে ভয়ে খাওয়াইতে পারছে, নাইলে ওই চুলার পাড়ি গেছে খুন্তি নাড়াইতে হয়। আবার হইছে কথা
কথাটা কয়ে খোসা দিলা না মনে হইতাছে?
না, কোনো খোঁজা না, যেটা উচিত কথা। বর খাতের খান ছাড়া বাঁচবা না, আবার ওইদিকে খাওয়ান নিয়ে 10টা গুণ কথা কইবা। এত বইন বইন করো কি লিগা? বইন এক জায়গায় বেড়াইতে গেছে, বইনটা ভালো মন্দ খাওয়াইতেছে, তোমার ওটি দিয়ে নজর দেওয়ার কোনো দরকার আছে?
না আমার তো এটি খাইতে মন চায়, কিন্তু আমার ঘরে কেন এটি হয় না। হ্যাঁ
রানী যা পাও তা নিয়ে শুক্রিয়া আদায় করো। যা রান্তাছি খুব ভালো রান্তাছি, মাঝ রাইতে এটি রান্তাছি, এখনো পর্যন্ত ধোয়া বেরোইতেছে, আবার কইতাছে যে এটি বাইরে কি লিগা আমি পাই না।
না তোমার ধোঁয়াটা তো পুরা। হ্যাঁ
শোনো, তোমার ঘরে যত কোরমা পোলাও রান্দা হোক, তোমার যদি নজর বাইরে থাকে ও বাইরে রইলে তোমার আলু ভর্তা ভালো লাগবো, ঘরের কোরমা পোলাও ভালো লাগবে না।
হুম,
তোমার হইছে ওই অবস্থা। ওই বইনের দিকে গেছে নজর, মানে বোন যে এত মিষ্টি মিষ্টি করে কইতেছে ভাই সেই মজা সেই মজা, ওটি ভালো লাগতেছে।
ঘর
আমি ঘরে এখন যাই রান্ধি ওইটা আর অমৃত লাগবো না।
ঘরের বিরিয়ানি কি প্রতিদিন ভাল লাগে কও?
এই তো এটাই সমস্যা।
বাইরের একটু আলু ভর্তা তো ভাল লাগে।
তোমার তো ওই অবস্থা নয়, কোটিপতি হইতা 2 দিন পর পর লেগে বউ পাল্টাইতা। তুমি কি কোটিপতি? কোটিপতিও না।
তো বউ পাল্টা মুখের লেগা একটু খাবার দাবার একটু।
এইভাবে বেড়া মানুষের এইসব করা উচিত না। ঘরে মহিলা মানুষ যাই করে, মহিলা মানুষের যদি একটু ভুল ত্রুটিও হয় তাও মহিলা মানুষের ভুল ত্রুটিতে হাইতে না। আর তুমি হলে আমার ভুল তো খুব দূরের কথা, আমার ভালো জিনিসও তোমার ভালো করে তুমি আমার এক্সপ্লেন করে দাও না, বা একটু প্রশংসা করো না যে না আজকে এটা জিনিসটা হয়েছে ভালো হয়েছে।
তুমি কও, গত গত 2, 4, 5 বছরে তুমি বালা একটা কাম করছো, এমন একটা কাম দেখাও।
আমি কোনো ভালো কাম করি নাই, আমার জীবনে শুরুই তো ভালো কামটা দিয়ে শেষ হয়ে গেছে গা। যেদিন আমি 4-5 বছর আগে তোমার বিয়া করছি, ওটা দিয়ে তোমার ভালো কাম শেষ। আর কত ভালো আশা করো তুমি?
আমার বিয়া করে তোমার বালা কাম শেষ।
শোনো, এত কথা ভাল লাগে না, যা যা কও আমার দিয়ে যদি তোমার না পোষায়, তোমার বোনরে কও তোমার লেগে আরেকটা মাইয়া দেখতে। বেড়া মানুষ তুমি কেন চারটা বিয়া করলেও কোনো সমস্যা হয় না, সোনার আংটি বাঁকা হইলেও দাম থাকে।
মায়া তো রেডি। ফরজ ফরজ, চারটা বিয়া ফরজ। হুম হুম।
তোমার বোনরে তুমি কও, তোমার বোনে তোমার লেগে মাইয়া দেখবা। আমার দিয়ে তোমার পোষা না হইলে আমি সুন্দর মতো সশরীরে যামুগা, সম্মান জানায় যামুগা। কিন্তু দুই দিন পর পর মানসিক এইসব অশান্তি আর ভাল লাগতেছে না আমার। রাইতের বাজে এখন কয়টা আমি ঘড়ি দেখামো, রাইতের বাজে এখন 1:30 পার প্রায় উপরে। আবহাওয়ার যে অবস্থা, মানুষে দেখো কম্বলের তলে ঢুকে রয়েছে, হেনে আমি লেগে রাইতের বেলা খিচুড়ি আনতাছি। তুমি আসবা, আসার পরে আমার অর্ডার দিবা যে বউ আজকে এটা রান্ধো, আমি রানবো, তারপরে তোমার সামনে দিব। তাও তোমার ওই লেগে শখ মিজে না, বুঝো নাই?